সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহ তাআলার মেহেরবানিতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে ছেড়ে, যে কিনা আরব ইতিহাসের একজন অশিক্ষিত মূর্খ ব্যক্তি, চল্লিশ বছর যাবৎ কোনো শিক্ষা সে নেয়নি, আর তারপরে সাতান্নটি যুদ্ধ করেছে, তখন তো আর শিক্ষা নেওয়ার তার সুযোগও ছিল না। এমনকি একুশটি বিবাহ করেছে, যার ভিতরে দুইটি গার্লফ্রেন্ড, বিবাহ ছাড়া উপপত্নী, আবার একটি ছয় বছরের কন্যা শিশু আয়েশা বিনতে আবি বাকার, আবার নয় বছরে তাকে ধর্ষণও করেছে। এই লোকটি হীরা গুহাতে যে তার ইতিহাস বলছে, নিজে মুখে স্বীকার গিয়েছিল যে তার নিজের ব্যক্তিত্ব নিয়ে বলতে বাধ্য হয়েছিল, মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি নিজেই কোরআন স্টাডি করে এই ব্যক্তিকে আমি অপোজ করেছি, কারণ কোরআনের ভিতরে এই ব্যক্তিটির কোনো নাম উল্লেখ নেই, কিন্তু কোরআনে রয়েছে চলমান আয়াত প্রচার কারণে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে চলেন, তারা আজ পৃথিবীতে সংখ্যায় দুইশো কোটি। এরা সবাই মনে করেন যে জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি তাই আমরা মুসলমান। যারা শিয়া সমাজে জন্ম নিয়েছে তারা শিয়া মুসলমান, যারা সুন্নি সমাজে জন্ম নিয়েছে তারা সুন্নি মুসলমান, যারা সালাফি সমাজে জন্ম নিয়েছে তারা সালাফি মুসলমান। এইভাবে তাদের রয়েছে একশো পঁয়ত্রিশটি সমাজ। যদিও সেই মূর্খ লোকটি বলেও গেছেন যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ফিরকা হবে, তার ভিতরে একটি বাদে সবাই নরকে যাবে। এই রকম কোনো কথা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন বলেননি।
আবার সেই লোকটি একটি বেশ্যাকে জান্নাত দিচ্ছে শুধু এই কারণে যে সেই বেশ্যা মেয়েটি একটি কুকুরকে জল খাওয়াইছিল তাই। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা এমন কথা কখনো সত্যায়িত না, বরঞ্চ একজন জেনাকারী, ব্যভিচার এবং ব্যভিচারিণী তাকে একশো চাবুক মারার কথা বলেছে। চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক মোহাম্মদুর রসুলুল্লাহ। চব্বিশ নম্বর সূরা আন-নূরের দুই নম্বর আয়াত তার প্রমাণ, আযানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। মনে রাখবেন, একজন মানুষ যদি সে ইঞ্জিনিয়ারের ঘরে জন্ম নেয়, সেই জন্মসূত্রে সে ইঞ্জিনিয়ার হতে পারে না। কেউ যদি পাইলটের ঘরে জন্ম নেয়, তাই বলে সে পাইলট হতে পারে না। কেউ যদি এমন একজন ইঞ্জিনিয়ারের ঘরে জন্ম নিল যে ইঞ্জিনিয়ার বুয়েট থেকে পড়ে ডিগ্রি নিয়েছে, তো জন্মসূত্রে বাপের ডিগ্রি সে নিতে পারে না। মুসলমান শিয়া, সুন্নি, সালাফি সহ আজ একশো পঁয়ত্রিশটি এদের সমাজ রয়েছে। এরা সবাই মূলত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে চলে এবং তারা মনে করে পরকালে ওই লোকটি তার মান্যকারী উম্মতদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। অথচ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন নিজেই বলছেন ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। তুমি বলে দাও, আমি বার্তাবাহক হিসেবে নতুন কোনো বার্তাবাহক নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন ব্যবহার করা হবে, তবে আমি শুধু তাই মেনে চলি যা আমার দিকে ওহী করা হয়, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। এ হচ্ছে চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের স্টেটমেন্ট। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মূর্খ লোকটি বলে গেছে যে আমি তোমাদের মধ্য থেকে দশ জনকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। এইভাবে প্রত্যেকটি সেক্টরে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বিরোধিতা করে গেছে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের। এখন আপনারা চিন্তা করেন, যদি আপনাদের এই মতবাদ থাকে যে আমরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে সুন্নত নামাজ পড়ে জান্নাতে যাব, তাহলে সেটি সম্ভব না। আবার যদি আপনাদের মনে এটি গেঁথে যায় যে আমরা যদি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কেন্দ্র করে লম্বা কুর্তা পরে, লম্বা টুপি পাগড়ি পরে, লম্বা জুব্বা পরে, মাথায় রুমাল রেখে যদি চলতে পারি, মুখে দাড়ি রেখে, আবার নারীরা মুখ ঢাকা বোরকা পরে যদি চলতে পারি, তাহলে পরকালে কোনো সমস্যা হবে না, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। মনে রাখবেন, এই ধরনের কথা কোনোভাবেও কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। আপনারা যদি মনে করেন যে ধর্মের নামে ধর্মযুদ্ধ করতে হবে, পবিত্র যোদ্ধা হয়ে মানুষ খুন করতে হবে, তাতে মরে গেলে শহীদ হওয়া যাবে আর বেঁচে থাকলে গাজী হওয়া যাবে, মনে রাখবেন এই ধরনের মুক্তিযোদ্ধাদের না এই কালে কোনো সুখ রয়েছে, না পরকালে কোনো সুখ রয়েছে। কারণ মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে কোরআন দ্বারা বলে দিয়েছেন দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটিতে, রক্তপাত ঘটানো যাবে না, কোনো মানুষকে হত্যা করা যাবে না, কোনো মানুষকে তার ঘর থেকে বের করে দেওয়া যাবে না। যদিও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর জীবনীতে আমরা দেখেই চলেছি তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করেছে লোকটি। আর যুদ্ধ করবেও না কেন? কারণ তার তো কোনো কাজ ছিল না। একুশটি স্ত্রীদের চালাতে গেলে তার তো টাকা লাগবে, সে টাকা কোথায় পাবে? এর জন্য তাকে এই লুটে পুটে খাওয়ার জন্য এবং তার বিপক্ষের লোকদের নারীদেরকে গনিমত বানানোর জন্য, তাদের কাছ থেকে টাকা পয়সা লুটপাট করার জন্য যুদ্ধ করতে হয়েছে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, কোনো মানুষকে গুম, খুন এবং হত্যা করা যাবে না, নিজেদের ঘর থেকে বের করে দেওয়া যাবে না। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটিতে এভাবেই মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত করা। যদিও ওই লোকটি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে গেছেন, আখরিজুল ইয়াহুদ মিন জাজিরাতিল আরব, আরব এলাকা থেকে ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদেরকে বের করে দিতে হবে। আর আল্লাহ তাআলার রীতিনীতিতে আজ আরব টোটালি ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুদের হাতে কবজা হয়ে আছে। এরা যদি এই আরবদেরকে ছেড়ে দেয় তাহলে এই আরবরা না খেয়ে মরবে। যদিও আমাদের দেশের ভাই বোনেরা সে দেশে কেউ খুদ্দামার কাজ করে, আবার কেউ কাজ করে বলদিয়ায়, আবার কেউ কাজ করে নাখলিস্তানে, খেজুরের বাগানে। মনে রাখবেন, আমি হিজরত করেছি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর যাতনার জীবন থেকে, যা লোকটি শিখিয়ে গেছে যে চিরকাল পৃথিবীতে গরিব থাকতে হবে, পরকালে জান্নাত পাওয়া যাবে। এমনকি তার রেওয়ায়াতে রয়েছে, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুলিল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা আর কাফেরদের জন্য বেহেশতখানা। এই ধরনের কথা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না, বরঞ্চ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুলুল্লাহ তিনি কি বলছেন ষোলো নম্বর সূরা নাহালের সাতানব্বই নম্বর আয়াতে, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি নারী এবং পুরুষ ঈমান এনে সংশোধনের কাজ করবে, সে এই দুনিয়াতে স্বর্গীয় জীবন কাটাবে এবং পরকালে অবশ্যই তাকে স্বর্গ দেওয়া হবে। তাহলে বোঝা গেল পদে পদে আমাদেরকে পথভ্রষ্ট করে রেখেছে আরবের এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। তাই আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ কেউ অ্যাটম বোম বানাচ্ছে, আবার কেউ অস্ত্র কিনছে, আবার কেউ অস্ত্র চালাচ্ছে। আমি অন্তত ওই সকল মুসলমান শিয়া সুন্নি সালাফি সহ একশো পঁয়ত্রিশটি যে এদের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে তাদের কারোর সাথে নই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।